ইফতারিতে সবসময় একই রকম ভাজা পোড়া আর খেতে ভালো লাগে না, তাই আমি রাঁধুনি মিক্স দিয়ে কিভাবে খুব মজা করে হালিম রান্না করলাম সেই সব কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. রোজার মাসে কার কেমন কাটছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকে আমি রাধুনী হালিম মিক্স দিয়ে হালিম রান্না করব, তার জন্য আমি রাঁধুনি হালিম মিক্সের একটা প্যাকেট নিয়ে নিয়েছি। তো এই প্যাকেটটা কাটার পরে আমি এইরকম দুইটা ছোট ছোট প্যাকেট পেয়েছি। তো এখানে একটা ছিল ডালের গোড়া, তো এটা আমি এখন একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর গরম পানি দিয়ে আমি কিছুটা সময় ভিজিয়ে রাখবো, এই পনেরো থেকে বিশ মিনিটের মতো। গরম পানিটা অল্প অল্প করে দিতে হবে আর ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। তো খেয়াল রাখতে হবে কোনো যেন দলা পেকে না থাকে, তার জন্য সব কিছু একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে মিক্স করে নিব। তো আপনারা একটা কাজ করতে পারেন, অল্প অল্প করে পানি দিয়ে তারপরে মিক্স করে নিতে পারেন, তাহলে আর বেশি দলা পেকে থাকে না। তো একসাথে বেশি করে পানি দিতে গেলে দেখা যায় দলা পেকে যায়, তাহলে অনেকটা সময় নিয়ে আবার দলাটা ছাড়াতে হয়। এইদিকে পাশের চুলায় আবার নুডলস সিদ্ধ করা হচ্ছিল। তো ইফতারিতে আপুদের বাসায় সবসময় নুডলসটা থাকেই। তো এইদিকে আপু নুডলস রান্না করছিল আর আমি পাশের চুলাতে হালিম রান্না করব। তার জন্য আমি একটা প্যান নিয়ে নিলাম, তারপরে একটু পরিমাণ করে বেশি করে তেল দিয়ে দিয়েছি। হালিম রান্নার জন্য তেলটা একটু বেশি দিতে হয়। তারপরে এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে সব কিছু একসাথে আমি ভালো করে ভেজে নিব। তো একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে রাখবো তার জন্য। পেঁয়াজটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তো এখান থেকে আমি অর্ধেক পরিমাণে এখন পেঁয়াজ উঠিয়ে রাখবো। তো এটা পরবর্তীতে যখন হালিম সার্ভ করা হবে তখন কাজে লাগবে। তারপর কড়াইতে বাকি যেটুকু পেঁয়াজটা থাকবে ওখানে আমি মাংস দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে কাঁচা গরুর মাংস বা মুরগির মাংস বা ছাগলের মাংস দিতে পারেন। তো আমাদের ফ্রিজে মাংস রান্না করা ছিল, সেটাই আমরা এখানে ছোট ছোট পিস করে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের বাসায় মাংস রান্না করা থাকবে না তাদেরও কোনো সমস্যা নাই, আপনারা কিন্তু কাঁচা মাংসটা দিয়ে তারপরে হালিমের মধ্যে যে মশলাটা থাকে ওই প্যাকেট মশলাটা এখানে দিয়ে দিবেন। তো সব মশলাটা দেওয়া যাবে না, অর্ধেকটা পরিমাণে দিয়ে তারপরে মাংসটা রান্না করে নিতে হবে। আজকে আমরা হালিমে যে মাংসটা ব্যবহার করেছি এটা রান্না করাই ছিল, তার জন্য এখানে মশলা ছিল, তার জন্য অল্প পরিমাণে আমরা এখানে প্যাকেট মশলাটা দিয়েছি। তারপরে মাংসটা আর একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা ডালটা। ডালের মিশ্রণটা দেওয়ার পর আমি এখানে পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি লো হিটে একটু নেড়ে চেড়ে নিব। হালিম রান্নার সময় এই কাজটা অবশ্যই করবেন, এই সময় একটু ভালো করে কষিয়ে নেবেন মশলার সাথে। তারপরে পানিটা দিবেন। পানিটা প্রথম পর্যায়ে দিলে আমার কাছে টেস্টটা খুব বেশি একটা ভালো আসে না, এটাই মনে হয়। তাই জন্য আমি সবসময় মশলার ভিতরে হালিমের মিক্সটা দিয়ে তারপরে ভালো করে কিছুটা সময় নাড়তে থাকি। এই পর্যায়ে হালিমের তেলটা একটু বেশি মনে হতে পারে, কিন্তু এটা পরবর্তীতে আর থাকবে না। আস্তে আস্তে মিক্স করার সাথে সাথে কিন্তু তেলটাও মিশে যাবে। বেশ কিছুটা সময় কষানোর পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পানিটা আমি আমার আন্দাজ মতোই দিয়েছি, কারণ আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন।
যারা বেশি ঘন খেতে চান তারা একটু পানিটা কম করে দিবেন, আর যারা একটু পাতলা খেতে পছন্দ করেন হালিম তারা একটু পানিটা বেশি করে দিতে পারেন। আজকে হালিমটা আমরা খুব বেশি ঘন আর খুব বেশি পাতলাও করব না, তার জন্য সেইভাবে আমরা পানিটা দিয়েছি। তো পানিটা দেওয়ার পর আমি এখানে প্যাকেটের যে গুঁড়া মশলাটা ছিল হালিমের সাথে ওইটা একটু দিয়ে দিলাম। হালিমের প্যাকেটের সাথে যে মশলাটা থাকে ওটা কিন্তু এই সময় অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু হালিমের টেস্টটা আরও বেশি ভালো আসে। তারপর মিডিয়াম হিটে বেশ অনেকটা সময় রান্না করার পর হালিমটা বেশ এই পর্যায়ে এসেছে। আমি আরও একটু ঘন করব, তার জন্য আরও কিছুটা সময় একটু জাল করে নিব। তা হালিম রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে, তো আমি এমনই রাখবো। তো এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে, তার জন্য কিন্তু একটু পাতলা করে নামাতে হবে, তা না হলে পরে অনেক বেশি ঘন হয়ে যাবে। একটু পরে ইফতারির সময় হয়ে যাচ্ছে, তার জন্য আজকে আর বেশি কিছু শেয়ার করিনি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর হালিমটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো রাতের বেলা এদিকে তোয়া আবার ছাদের টমেটো মাখিয়ে নিয়ে আসছে, তা সেগুলো আবার বসে খাচ্ছিলাম। এই গরমের মধ্যে সারাদিন রোজা রেখে এমন গাছ পাকা টমেটো মাখিয়ে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর নতুন যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।